আচ্ছা, আমি হচ্ছে কপাল জিনিসটা অনেক বিশ্বাস করি। আর একটা জিনিস হলো, আপনিও শুধু চেষ্টা করতে পারেন, কিন্তু পরেরটা তো বাকিটা তো মানে আপনি তো ফার্স্ট পয়েন্ট অফ কন্টাক্ট, কিন্তু পরেরটা তো আমাদেরকেই দেখতে হবে, তাই না?
হ্যাঁ,
তো আপনি আনার পর যে আমরা যাচাই বাছাই করবো না তা তো না।
হুম হুম সেটাই। যাদের ইনকাম বিশ হাজারের নিচে তাদেরকে আমরা ফ্রিতে বিয়ে করাই, আরও যতটুকু পারি তাদেরকে হেল্প করি, এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, কোনো মেয়ে মানুষের কাছ থেকে আমরা কোনোদিনও কোনো টাকা পয়সা নেব না, নেইও না। যদি আর্থিক সামর্থ্য ভালো থাকে, যদি তারা মন থেকে বলে যে এই যে টাকা দিলাম আমাকে দিতে হবে না, আপনার এলাকায় অনেক গরিব আছে তাদেরকে দিবেন। আমরা শুধু ছেলের কাছ থেকে টাকা নেই, বুঝলেন? তাও সবাই নেয় যাদের ইনকাম বিশ হাজারের উপরে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের কাছ থেকে টাকা নেন না,
ছেলের কাছ থেকে নেই, যাদের ইনকাম তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার তার কাছ থেকে নেই, খুশি হয়ে যে যা দেয় তাই।
আর মেয়ে মেয়ের কাছ থেকে নেন না?
না না, কোনো মেয়েদের কাছে টাকা নেই না।
আলহামদুলিল্লাহ।
আমি সরাসরি আপনার নাম্বার দিয়ে দিব, প্লাস আপনার বাড়ি যাবে, সরাসরি যোগাযোগ করে বিয়ে শাদী করে নেবে। হ্যাঁ
আপনার পছন্দ মতো আপনার আমি দায়িত্ব দিয়ে দিলাম।
বন্ধুরা, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন একটা জায়গায় ফোন দিছি, কথা বলি, দেখি কি বলে। ফোন ঢুকতেছে অলরেডি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আমি বলছিলাম রাজু_খান, ওই যে আমার অফিসের সবুজ নামে একটা ছেলের সাথে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম শুনছি।
জি জি জি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আমার বাসা মিরপুর এক।
আচ্ছা, মিরপুর একে না? আচ্ছা আচ্ছা, তাহলে কি বিষয়ে ফোন দিয়েছিলেন একটু জানতে পারি?
হ্যাঁ, আমি তো অ্যাসিস্ট্যান্টে বলছি যে ওই যে আমার মেয়ের, আমি আমার ছেলে মেয়ে দুজন আছে, তা আপাতত আমার মেয়েরটা এখন করাবো, কিছুদিন পরে ছেলেরটা করাবো, মেয়েরটা আগে দিয়ে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মেয়ের বয়স কত?
ওই যে ছাব্বিশ বছর। আপনার ওই যে বায়োডাটা দেখেন, বায়োডাটাতে ফটো সব পাঠাইছি, বায়োডাটাটা ইংলিশে লেখা।
আচ্ছা, ছাব্বিশ বছর বয়স। কি করে, কি করে ছোট বোন কি করে?
হ্যাঁ, ও ও ভিকারুননিসার থেকে
জি জি
মেট্রিক ইন্টার পাস করছে, ঠিক আছে, আর ইকোনমিক্স দিয়ে অনার্স পাস করছে।
জি জি। শুনুন, আমাদের কাছে সত্য কথা বলবেন, বুঝছেন? ওর কি আগে বিয়ে শাদী হয়েছিল?
আরে আপনার তো বিয়ের সাথে আপনার আর আশেপাশে জিজ্ঞেস করেন গিয়া বিয়ের সাথে হয়েছে কিনা।
না না না, আপনি যেটা বলবেন সেটাই, আপনার মুখের থেকে যেটা শুনবো সেটাই।
আমার বাসার ঠিকানা ঠোকানা দিচ্ছি, দেখা যান যে আমার মেয়ের বিয়ে হয়েছে কিনা।
আপনাদের বাসায় যাবো, বেড়াইতে যাবো, কিন্তু আপনি যেটা মুখের থেকে বলবেন সেটাই।
না না, দুই নম্বরই আমার কথা কোনো ইয়ে দরকার নাই।
আচ্ছা, সেটাই তো, হ্যাঁ।
আমার মেয়ের বাইরের থেকে আত্মীয় স্বজন সবারই ওই বাইরে বাইরের প্রস্তাব আনে, বাইরের দিকে আমি দিব না।
আচ্ছা, তাহলে কেমন ছেলে হলে বিয়ে করাবেন একটু শুনি।
ভাই ধরেন ওই যে আমার স্ট্যাটাস অনুযায়ী আমার ফ্যামিলি সবাই শিক্ষিত, ডাক্তার, আর্মি অফিসার দশ বারো জন, ঠিক আছে, তো পুলিশ অফিসার আছে, এরকম বিভিন্ন ক্যাটাগরির লোক আছে দুইও ফ্যামিলি।
জি জি জি। এখন শুনেন, প্রশাসন হলে কি দিবেন? আসলে প্রশাসনটা কিন্তু মন মাইন্ড ভালো, তারা বউকে অনেক ভালোবাসে জানেন।
কি জানি কোন কোন আর্মি?
আর্মি হোক, পুলিশ হোক, র্যাব হোক।
না পুলিশ দিব না, পুলিশ দিব না,
শুনেন, পুলিশ আসলেই মন ভালো। আর বর্তমানে সেনাবাহিনী কন, শুনেন,
আমাদের শিখায়েন না, আমি পুলিশ দিব
পুলিশ দিবেন? পুলিশ।
না, পুলিশ দিব না।
আচ্ছা, তাহলে কোন মানে আপনার ভালো কোন মানে কি মানে সেনাবাহিনী?
ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, সেনাবাহিনীর আছে,
হ্যাঁ। আসলে কি এক আসলে কি খালাম্মা, আমি
শিক্ষিত। সেনাবাহিনীর আমি বললাম তো আমার দশ বারো জন তাই আত্মীয়।
শুনেন, আমি আপনার ছেলের মতো। প্রশাসনরা কি করে আপনাকে বলি, আমাদের জীবন রক্ষা করতে গিয়ে দেখেন তাদের নিজের জীবন দিতেও কিন্তু তারা কখনো দ্বিধাবোধ করে না। করে বলেন?
আরে বাবা, যে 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 মেয়ে বিয়ে করবো ওই মেয়েই পছন্দ করে,
ও আচ্ছা আচ্ছা।
বুঝছেন? ওই মেয়ের কোয়ালিটি অনেক অনেক উন্নত।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা উচ্চ আ, মানে আমাদের যে মানে বোন, ছোট বোন, আপনার মেয়ে উচ্চতা কত?
ওই যে ওদিকে লেখা আছে না,
আচ্ছা, ওটা তো আমি দেখিনি, অসুস্থ আছি, আপনার মুখে একটু শুনি আমি।
কত দিছ? হাইট কত দিছ? পাঁচ ফিট দুই।
আচ্ছা, তা তো ভালোই। আহ, তো দেখলাম। চিকন না মোটা?
হ্যাঁ,
ওই আমার ছোট বোন কি চিকন না মোটা সেটা বলছি।
আরে বাবা আমার ছোট বোন না, আমার মেয়ে।
মানে আমার আমার ছোট বোন, আপনাকে আমি খালাম্মা বলছি।
আচ্ছা কি কি বলতে?
আমার বয়স অত বেশি না, আপনি আপনার ছেলের মতোই মনে করেন, যেহেতু আপনার মেয়ের বয়স ছাব্বিশ বছর।
হ্যাঁ
জি। এখন আমরা চাই কি জানেন, সত্যি কথা বলবো, আমরা যাদের ইনকাম বিশ হাজারের নিচে তাদেরকে আমরা ফ্রিতে বিয়ে করাই, আরও যতটুকু পারি তাদেরকে হেল্প করি, এক নাম্বার কথা।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় নাম্বার কথা, কোনো মেয়ে মানসিক কাছ থেকে আমরা কোনোদিনও কোনো টাকা পয়সা নেব না, নেইও না। যদি আর্থিক সামর্থ্য ভালো থাকে, যদি তারা মন থেকে বলে যে এই যে টাকা দিলাম আমাকে দিতে হবে না, আপনার এলাকায় অনেক গরিব আছে তাদেরকে দিবেন। আমরা শুধু ছেলের কাছ থেকে টাকা নেই, বুঝলেন, তাও সবাই নেয় যাদের ইনকাম বিশ হাজারের উপরে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের কাছ থেকে টাকা নেন না,
ছেলের কাছ থেকে নেই, যাদের ইনকাম তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার তার কাছ থেকে নেই, খুশি হয়ে যে যা দেয় তাই।
আর মেয়ে মেয়ের কাছ থেকে নেন না?
না না, কোনো মেয়েদের কাছে টাকা নেই না,
আলহামদুলিল্লাহ, এটা তো এটা ভালো সংবাদ সংবাদ দিলেন, আমার জন্য ভালো।
নেই না। শুনেন, আমাদের এটা আসলে কাজগুলো করতে, একটা কথা বলি কি খালাম্মা, এই কাজগুলো করতে আমাদের কাছে ভালো লাগে, ধরেন একটা নেশা আবার পেশা।
হ্যাঁ, সুন্দর কাজ করতেছে।
হ্যাঁ, আমাদের ইউটিউব থেকে তো এমনি টাকা আসে, ফেসবুক থেকে এমনি কম বেশি যা আসে, আমার মতো পাঁচ রাজু দশ রাজু চলতে পারে।
হুম
তা আমি খামোহা টাকা নেব কি জন্যে? আবার টাকা না নিলেও আমরা চলতে পারি না, বিভিন্ন জেলায় যাইতে হয়, আমাদের তেল খরচ আছে, তা তো মনে হয় দেখেন।
হুম, আচ্ছা
ভিডিও আমার আমার আচ্ছা আমার আপনি আমাদের নাম্বার পাইছেন কোথায়?
হ্যাঁ,
আমাদের ফোন নাম্বার পাইছেন কোথায়?
হোয়াটসঅ্যাপে আপনার ই শুনি, ওই যে ভিডিও দেখি,
আচ্ছা, ভিডিও দেখেন কি ফেসবুকে না ইউটিউবে?
হ্যাঁ ইউটিউবে,
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কারণ আমাদের তো মানে নাম্বার যে পায় সেই ফোন দেয়, বুঝছেন?
হ্যাঁ। আপনি আমার একটা শুনেন, আপনি আমার একটা আত্মীয় স্বজনের মধ্যে আছে, আমি সেটাতে যাই না, আমরা আত্মীয় স্বজন ই করবো না, আত্মীয় করবো না, ঠিক আছে?
হাজার হাজার মানুষের ফোন দেয়। জি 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 জি।
এখন আমার মেয়েরা নেওয়ার জন্য ওই ই করতেছে, ওরা ই করে, এই জন্য ওরা ওরা ঘর এনে দেয় না।
আচ্ছা, এই যে যে হোয়াটসঅ্যাপে খেলাম মাঝে ছবিটা দিছেন,
এখন হ্যাঁ, এখন আপনি যদি আমারে ভালোই করেন, আমি খুশি হয়ে আপনারে যা দেই দিব।
আমাকে শুনেন, আমরা আমি ভিডিওতেও বলি আর মন প্রাণ থেকেও বলি, মন থেকে কোনো মেয়ে মানুষের কাছ থেকে আমি জীবনে টাকা নিব না, কারণ মেয়ে জাত হলো মায়ের জাত, হ্যাঁ বোনের, আমি মনে করি আমার একটা বোন।
হ্যাঁ
তবে অনেক অসহায় মেয়েরা আছে গ্রামগঞ্জে পড়ে আছে, তারা গার্মেন্টসে যাচ্ছে, তাদের চাকরি হচ্ছে না, তারা এখন কি করবে বল, আপনি বলেন।
হুম হুম
একটা দুইটা বেবি আছে অনেকের, মানে স্বামী মারা গেছে, বিধবা হয়ে গেছে, অনেকের বেবি হবে না। আমরা চাই এদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী হয়ে যাক, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এদের কাছ থেকে যদি আমরা টাকা পয়সা নেই, আসলে আমরা তাহলে কুকুরের বাচ্চা আমরা মনে করি নিজেকে। আর আর একটা কথা বলি কি, মানে আমার কাছে মনে করেন যে দুইজনই সমান, ডাইন হাতও যেমন বাম হাতও আমার কাছে সেমন, কেমন? একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, রাজু ভাইয়ের কাছে যাব, সুন্দর একটা বউ পাবো।
হ্যাঁ
একটা ভাই আমার একটা আপু আমার কাছে আসে, রাজু ভাইয়ের কাছে যাব, সুন্দর একটা বর পাবো।
হুম
অথবা অনেক মেয়েরা অনেক মেয়েরা চায় যে আগে পরে আমার একটা মানে ধরা খাইছি, অল্প বয়সী ছেলেকে বিয়ে করছিলাম, হ্যাঁ আমাকে ফেলে রেখে চলে গেছে, কষ্ট দিছে।
হুম হ্যাঁ
অনেক আপুরা আছে যে তারা চায় যে একটা বয়স্ক লোককে বিয়ে করবো, অর্থ সম্পদ আছে, খাই পরে ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ অনেক ঘরে ঘরে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি জানেন, এই যে কয় যে বলেন বয়স্ক লোকরা বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে।
হ্যাঁ,
তারা চিন্তা করে কি যে একজন বয়স্ক লোকে, না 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 আপনার মেয়ের জন্য বলতেছি না, অন্য অন্য ইসের জন্য বলি,
আর কি আপনার আপনার বয়স্ক খুঁজতেছেন? আচ্ছা, বয়স্ক আপনাদের কাছে পরে বলবো, আগে আগে এটা করেন, তারপরে বয়স্ক যাবো।
মনে করে না না, এখন ওই যে খালাম্মার বয়স জানি কত, আপনার বয়স জানি কত?
হ্যাঁ, আমার বয়স দিয়ে কি করবে?
আঙ্কেল কি বেঁচে আছে? আঙ্কেল আমার অ্যাসিস্ট্যান্ট বললো যে খালাম্মা এরকম বিয়ে শাদী যদি দেন তাহলে দিয়ে দেন এক জায়গা।
কারে আমারে?
আপনার কথা বললো যে তারও স্বামী নাই, আপনার নাকি স্বামী নাই?
আমি কি চাইছি, পাত্র চাইছি?
চান নাই, ঠিক আছে। এখন যদি মনে করেন যে আপনার দায়িত্ব নিতে পারে,
আচ্ছা লাগলে আপনারা বলবো না, আপনার তো আসেনি, বলবো না আমার মেয়ের ডাক।
হ্যাঁ অবশ্যই আছে।
আমাদের শোনেন, আমাদের আপনার কাছে কিছুই চাই না, যত দ্রুত পারি কাজটা করাই দেব। আমি ইচ্ছে করলে শুনেন, আল্লাহ যদি কপালে লিখে থাকে এক সপ্তাহের মধ্যে সম্ভব, বেশি দেরি।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ, আমার তো এক সপ্তাহের মধ্যে হলে খুব ভালো হয়। I am ready,
ঠিক আছে, আমাদের জন্য আপনার কাছে একটা জিনিস চাই, সেটা দিতে হবে।
বলেন।
সেটা আপনি এই যে একটু আগে নামাজ পড়ছেন, বেতের নামাজ আমাদের কাছে খুব ভালো লাগছে। নামাজ কালাম পড়ে আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা কাজগুলো যেন আরো ভালো কিছু,
আলহামদুলিল্লাহ, এটা তো মনের থেকে আসবো।
হ্যাঁ আমি যেন মানুষের ভালো কিছু করতে পারি।
আপনি যদি ওই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখেন না মিলাদ শরীফ পড়া, এটা তো উচিত না, কিন্তু আপনি যদি সারাদিন ওই নীরবে যদি এই দরুদ শরীফ পড়েন, ওটা অনেক অনেক সওয়াব। ঠিক আছে, আপনার কাছে যে আমি আমার একটা উপকার করে দিবেন, এটা যে আমার মন থেকে একটা দোয়া আসবে ওটা তো বলবোই, কিন্তু মন থেকে যে একটা খুশি হয়ে দোয়া আসবে ওটা আল্লাহ শুনে যায়, বুঝছেন?
ঠিক আছে। হ্যাঁ খালাম, এক একটা কথা বলি কি, আপনাদের যদি কাজটা করতে পারি, আপনাদের থেকে আসলে নিজের কাছে অনেক ভালো লাগবে যে একটা নতুন একটা একজনকে একটা জীবন দিতে পারছি।
হ্যাঁ
আসলে কি একটা কথা বলি, একটা কাজ করে সাকসেস হতে পারলে নিজের কাছে যতটা আনন্দিত মনে হয়, অনেক ভালো মনে হয়, ভালো লাগে, এটা আসলে কি মানুষকে মানে এটা আমি বইলে বোঝাইতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন
সেটা তো শুনি, আপনার ভিডিও দেখেই তো আমি ই করলাম। আর আমি আর ঘটক আরো দুইজন একজন ই করছি, আইসা খালি টাকা টাকা নেওয়া যায় আর ফাতলামি করে, মানে আর কোনো কথা নেই।
খালাম্মা? না না না, শোনেন, আমি যদি ইচ্ছে করি একদিনের মধ্যে, দুই সর্বোচ্চ তিন দিনের মধ্যে বিয়ে করাই দেওয়া সম্ভব। কিভাবে? ওই ছোট বোনে একটা আহ, উম, ছবি দিয়ে একটা ভিডিও বানাবো যে এই সুন্দরী আপুকে যে বিয়ে করবেন এই বিষয়, অর্থ সম্পদ কি আছে না আছে সব বলবেন, সব কিছু একটা ভিডিও বানাবো, বুঝছেন?
কে আমার মেয়ের জন্য?
মানে ছোট, যদি আপনি বলেন একটা ছবি দিয়ে একটা
না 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 না, আমি ক্যামেরায় আনবই না আমার মেয়ের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আপনাদের অর্থ সম্পত্তি, আপনাদের কি নিজেদের বাড়িতে থাকেন না ভাড়া থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনাদের কি বিল্ডিং নাকি?
হ্যাঁ, বিল্ডিং ছয়তলা।
আচ্ছা, কয়তলা? ছয়তলা। আচ্ছা, আপনার মানে কয় মেয়ে আন্টি?
আমার মেয়ে একটা, দুই ছেলে, এক ছেলে ডাক্তার, আরেকটা হলো ই মেট্রিক দিল।
ও এক। ও আচ্ছা আচ্ছা, সবার বড়ই কি ওই আপু?
না, মেজো মেয়ে, বড় ছেলে হলো ডাক্তার।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন আপনাদের মাঠে কোনো জমি টমি আছে?
না না, মাঠে কোনো জমি নেই।
আচ্ছা, বাসা ভাড়া পান না? বাসা ভাড়া দিচ্ছেন না?
হ্যাঁ পাই পাই পাই, বাসা ভাড়া দিয়ে এটা চলতেছি।
আচ্ছা বাসা ভাড়া, আচ্ছা বাসা ভাড়া কত পান মাসে
বাবা হিসাব তো হিসাব এক লাখের উপরে একটু, এই ধরেন এক লাখের এক লাখ পাঁচ পাঁচের মতো।
আনুমানিক? এক লাখের উপরে। ওরে আল্লাহ, তাই তো ভালোই। এখন
ভালো, এটা তো ইটি দিয়া ই হয়েছে, আমার একটু সমস্যা আছে, ছেলে মেয়ে পড়াইতে হয়, তারপরে হইলো ওই যে ই করতে হয়, ওই যে ব্যাংক লোন আছে।
জি জি, এখন খালাম্মা, তাহলে এখন মানে কেমন পাত্র আমি দেখবো, আপনি একটু মন থেকে বলেন তো দেখি।
হুম, ইঞ্জিনিয়ার নাই, ডাক্তার নাই, ম্যাজিস্ট্রেট নাই, অফিসার নাই, সরকারি অফিসার, তারপরে হ্যাঁ হ্যাঁ, তো এইগুলি প্রাইভেট প্রাথমিক পর্যায়ে এটি দেখেন।
হ্যাঁ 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 আছে, আমাদের কাছে আছে।
তারপরে ইয়ে হ্যাঁ
আচ্ছা খালাম্মা একটা কথা বলি, যদি ধরেন সেনাবাহিনী হয়, ধরেন সে একটা গরিবের ছেলে সৎ।
হ্যাঁ সেনাবাহিনীর মধ্যে মন মানসিকতা ভালো বললাম না, আমার এই অত্যাচার সব সেনাবাহিনীর লোক, পাইলট, তারপরে ই ওই মেজর, তারপরে ওর ইয়ে আমার বাইশটা টাইশটা সব আর্মির লোক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ সেনাবাহিনী আসলে শোনেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আমি সেনাবাহিনী দেখবো?
দেখেন, কিন্তু মন মানসিকতা ভালো হইতে হবে।
শোনেন, সেনাবাহিনী মনে এমনি ভালো, বউকে ভালোবাসে।
আপনার জানাশোনা কি জানি আমার
শোনেন, বাংলাদেশে না, আমার মনে হয় যত প্রশাসন আছে।
ওই যে আপনার এই যে বিডিআর বিদ্রোহ ই এগুলির মধ্যে যে অনেক কেলেঙ্কারি আসতেছে না, এর লেগা ওদের একটু ই অনীহা।
হ্যাঁ খালাম্মা আপনার একটা কথা বলি।
কিন্তু আপনি ভালো পাইলে দেখেন, আপনার পরিচিত থাকলে দেখেন, কিন্তু হ্যাঁ
জি জি খালাম্মা আপনার একটা কথা বলি, হ্যাঁ। ওই সেনাবাহিনী কন, মানে র্যাব কন, মানে যত প্রকার মানে বর্তমান প্রশাসন আছে, এরা বউকে অনেক ভালোবাসে।
হ্যাঁ
এটা এইটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি আমি যত বিয়ে শাদী করাইছি, প্রশাসন আহ, পুলিশ কন, র্যাব কন, তারপরে আপনার আর্মি কন, আসলে সবাই তো চায় ভালো মনে একটা মানুষ, সুন্দর একটা বউ।
আমার হ্যাঁ হ্যাঁ আমি তো বললামই আমার দশ বারো জন বাইশটা বাইশটি সব হইলো আর্মি, আর্মি অফিসার, আর্মি নিচের লেভেলের না, অফিসার, ডাক্তার, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে আমি কি দেখবো আপনি বলেন, আপনার মন থেকে বলেন, আমি সেই জায়গায় যোগাযোগ করব।
আমি আপনার এইগুলির মধ্যে বললাম, যেটা আপনি পান সেটা আমার জানাবেন, যেটা ভালো একটু স্মার্ট ফ্যামিলি, ই শিক্ষিত, অশিক্ষিত না, গ্রাম না, ঠিক আছে?
আ- হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে খালাম্মা,
হ্যাঁ
ধরেন যে ধরেন বিয়ে শাদী করবে, হ্যাঁ, তার শিক্ষার যোগ্যতা কি থাকতে হবে?
হ্যাঁ,
শিক্ষার যোগ্যতা কি থাকতে হবে?
আরে একটা অফিসার হলে শিক্ষিত, এটা তো বোঝাই যায়। আপনি আমার এইগুলির বায়োডাটা দেন, তাহলে তো আমি বললে দিতে পারবো।
আচ্ছা তাহলে এক কাজ করি, আপনার আমি কিছু ওই আমার এই ছোট বোনের ছবি আমি কিছু মানে যারা সেনাবাহিনী আছে আমাদের, আহ, মানে অনেকে আছে বিয়ে শাদী করবে, আমাদের কাছে বলে রাখছে আর কি।
হ্যাঁ
তা আমি দেখি সেই সব ভাই ব্রাদারের সাথে একটু যোগাযোগ করি।
হ্যাঁ হ্যাঁ দেন, যদি আপনার পছন্দ হয়, তাদের শিক্ষিত আমার ইয়ের সাথে মিলে, তাদের দেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখন সেনাবাহিনী একটু কম আছে সদস্য, যারা সত্য কথা।
দেন।
এখন আর কোনো আর কোনো চাহিদা আছে?
হ্যাঁ, আর কোনো সরকারি অফিসার, ম্যাজিস্ট্রেট, তারপরে ইয়ে কত ধরনের আছে না, ব্যাংক ট্যাঙ্ক দিয়ে না, ব্যাংক না, ব্যাংক আমাদের পছন্দ না, ব্যবসায়ী না, ব্যবসায়ী পছন্দ না,
আচ্ছা আচ্ছা।
বুঝছেন? আর পুলিশ না, পুলিশ সাংবাদিক এগুলি না।
এখন ধরেন আপনাদের বাড়ি তো সরাসরি তারা শোনেন, সরাসরি আপনাদের বাড়ি যাইতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে, তাই না?
হ্যাঁ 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 করতে পারবে,
হুম, ঠিক আছে। এখন যদি আপুর এক,
কিন্তু আমার ওই যে হোয়াটসঅ্যাপের ইয়ে সামনে আমার আর ইয়া উপস্থাপন করায়েন না।
না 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 ঠিক আছে।
আচ্ছা,
তাহলে আমি সরাসরি আপনার নাম্বার দিয়ে দিব, প্লাস আপনার বাড়ি যাবে, সরাসরি যোগাযোগ করে বিয়ে শাদী করে নেবে। হ্যাঁ
আপনার পছন্দ মতো আপনার আমি দায়িত্ব দিয়ে দিলাম। আপনার যদি তাদের আর কি আপনার মনে হয় ভালো লোক এরকমই, ঠিক আছে, তো ওরকম হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি একটা ভালো ছেলে চাইতেছি।
আচ্ছা দেখি ছোট বোনের সাথে একটু কথা বলি, দেন তো এক মিনিট কথা বলি।
আকারে বাকারে তো কত ছেলের অভাব নাই,
হ্যাঁ অবশ্যই আছে তো অনেক। আমাদের এই যে আপনার সাথে কথা বলতেছি আমি কত ফোন কাটতেছি জানেন?
মেয়ের মতো মেয়ের অভাব, আবার ছেলের মতো ছেলের অভাব। হ্যাঁ
আপনার সাথে কথা বলতেছি কত ফোন আসতেছে, কত ফোন আমি কেটে দিচ্ছি। আচ্ছা একটু ছোট বোনের কাছে দেন তো খালাম্মা,
হ্যাঁ,
আমার ওই ছোট বোনের কাছে একটু দেন তো, আপনার মেয়ের কাছে একটু দেন তো, একটু কথা বলি।
আমার মেয়ে তো খুব বিজার, কথা বলবো কিনা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ছোট বোন।
জি বলেন।
আচ্ছা ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি বলো। আচ্ছা তোমার নাম কি?
আমার পুরা নাম হচ্ছে নাফিয়া ইসলাম ফারিয়া, আমাকে বাসায় সবাই ফারিয়া ডাকে।
আচ্ছা তুমি আমার জুনিয়র, একজন তুমি করে বললাম ছোট বোন। হ্যাঁ তুমি আমার ছোট বোনের মতো, কারণ আমার বয়স হলো তোমার থার্টি টু।
জি।
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা তাহলে উম, তুমি এখন কি পড়াশোনা করতেছো এই তো?
উম, পড়াশোনা তো আমার শেষ।
আচ্ছা। আচ্ছা তুমি উচ্চতা কত?
পাঁচ ফুট দুই।
পাঁচ ফুট দুই। আচ্ছা ওয়েট আছে কত ওয়েট?
আমার ওয়েট এখন আহ, এখন মনে হয় ফিফটি সেভেন ফিফটি এইট হবে।
হ্যাঁ ফিফটি সেভেন ফিফটি এইট, ঠিক আছে তাহলে তো আটান্ন সাতান্ন ঠিক আছে।
হুম।
উম, মা- এমনি মাথায় তো চুল আছে অনেক না? আর এমনি তো ছবি দেখলাম, ওই যে যে ছবি, এটা তো তোমারই না?
হ্যাঁ আমারই।
আচ্ছা এমনি অনেক সুন্দরী, ঠিক আছে। গায়ের রঙও ফর্সা, সব দিক দিয়েই ঠিক আছে। তা তোমাদের বাড়ি আমরা একসময় আসবানে বেড়াইতে।
আচ্ছা আসেন।
অবশ্যই।
ঠিক আছে, দাওয়াত রইল।
হ্যাঁ আরেকটা কথা বলি, হ্যাঁ সত্যি কথা বলতে হবে, যেহেতু মানে খালাম্মা এই যে নামাজ কালাম পড়ে, এই জিনিসটা ভালো লাগলো, বেতের নামাজও পড়ে।
জি।
আসলে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে তো আর বেতের নামাজ পড়তো না, তাই না?
বেতের নামাজ তো এশা নামাজের সাথে পড়তে হয়, তো ওয়াজিব।
হ্যাঁ না এখন তো এখন তো রাত অনেক, বারোটা বেশি প্লাস, একটু আগে নামাজ যে পড়লো, এই ভালো লাগছে। তা ছোট বোন তুমিও নামাজ কালাম পড়বা, হ্যাঁ?
হ্যাঁ।
উম, আর একটা কথা বলি কি ছোট বোন, একটা কথা বলি, কোনোদিনও মনে কষ্ট পাবা না, কথাটা বলি, বলবো?
জি। জি।
বলেন।
কথাটা হচ্ছে গিয়ে কি যে আমি ধরো চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য। এখন ভালো কিছু করতে যেয়ে যদি খারাপ কিছু হয়ে যায়, একশো জন মানুষ আমার কাছে আসলো, একশো জনকে এক মানে দশজন আসলো, দশজন আমার মাধ্যমে বিয়ে শাদী হলো, দশ জনের মধ্যে একজন তো খারাপ জায়গা পড়তে পারে, দুইজন খারাপ জায়গা পড়তে পারে, ঠিক না? হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এখন দশটা বিয়ে করালাম, দশ জনের মধ্যে দুইজন হয়তো খারাপ জায়গা পড়লো, পড়তেই পারে।
হ্যাঁ।
এখন দশ জনের মধ্যে দুইজনের মধ্যে ছোট বোন তুমিও একজন, তাহলে তুমি তো আমাকে কোনোদিন অভিশাপ দিবা না?
আর আপনি কখনো অভিশাপ দিব কিনা?
হ্যাঁ সেটাই, ভালো করছে কে আল্লাহ, খারাপ করছে কে?
আচ্ছা, আমি হচ্ছে কপাল জিনিসটা অনেক বিশ্বাস করি। আর একটা জিনিস হলো আপনিও শুধু চেষ্টা করতে পারেন, কিন্তু পরেরটা তো বাকিটা তো মানে আপনি তো ফার্স্ট পয়েন্ট অফ কন্টাক্ট, কিন্তু পরেরটা তো আমাদেরকেই দেখতে হবে, তাই না?
হ্যাঁ।
তো আপনি আনার পর যে আমরা যাচাই বাছাই করবো না তা তো না।
হুম হুম সেটাই। হ্যাঁ সেটাই, অবশ্যই যাচাই বাছাই করে।
এরপরও যদি খারাপ হয়ে যায় তাহলে আমি বলবো যে আহ, হইতেই পারে, মানে হয় হলে তো কিছু করার নেই, তো তখন তার কিছু করার নেই, বলারও নেই। আমার আমার আমাকে বললে আমি এটাই বলবো যে ভাগ্যের উপর ছেড়ে দেওয়া, কিন্তু তার আগে তো আমাদের চেষ্টা থাকবে।
হ্যাঁ অবশ্যই সেটাই তো, মানে আমি আমি এটুক বলি যে যার যার মতো সেই সেই দেখে নিবে, কিন্তু আমরা একটা মাধ্যম যোগাযোগ করাই দেবো। ছেলের ঘর বাড়ি সব কিছু দেয়, মানে দেখাশোনার দায়িত্ব কিন্তু তোমাদের। হ্যাঁ।
ও আচ্ছা। হ্যালো, আম্মু একটু কথা বলতে চাচ্ছে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম, ভালো লাগলো কথা বলে, দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ খালাম্মা, ওর সাথে কথা বললাম, আসলে খুবই ভালো। হ্যাঁ।
হ্যাঁ, না আমার ছেলে মেয়ে সবগুলি খুব ভালো।
তা দেখ, হ্যাঁ দেখি একটু একটা কথা বলি, অনুরোধটা আমার রাখবেন। হ্যাঁ।
হ্যাঁ
ছোট বোনকে একটু আমি কিছুই চাই না আপনাদের কাছে, চাই একটু ভালোবাসা, আর চাই একটু আমার জন্য দোয়া করবেন। আর প্লাস এই যে, যে আমার ছোট বোন, আপনি যে নামাজ কালাম পড়েন ভালো লাগছে, আজ বাদে কাল মারাও যাইতে পারি, আসলে আসার গ্যারান্টি আছে, যার গ্যারান্টি নাই, এক সেকেন্ডে কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
তো আমার ছোট বোনকে একটু নামাজ কালাম করাইেন, যে নামাজ মানে নামাজটা পাঁচ ওয়াক্ত পড়ে।
ও তো পড়ে। হ্যালো, ও নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো অনেক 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 ভালো লাগলো, অনেক খুশি হলাম শুনে। তো ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, আমি যেন মানুষকে ভালো কিছু দিতে পারি।
আচ্ছা তো আচ্ছা, আল্লাহ হেফাজত।
ওকে, ঠিক আছে খালাম্মা, আসসালামু আলাইকুম। ওকে ঠিক আছে। বন্ধুরা শুনতে পারলেন কথা কি বললাম। আসলে এরকম অনেক আমাদের কাছে পাত্রী আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না।
অনেক আপুরা আছে গ্রামগঞ্জে, তারা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করো? সম্ভব না। আপনারা যেমন আমাদেরকে ফোন দেন, আপুরাও তেমন ফোন দেয়। আপুদেরকে বলছি, আপুরা যেমন আমাকে ফোন দেন অপরিমাণ, এমনটাই ভাই বিরাদার আছে তারাও আমাকে ফোন দেয়। একটা ভাই আমার কাছে চায় ভালো একটা সুন্দর একটা বউ নিতে, একটা আপু আমার কাছে চায় সুন্দর একটা বর নিতে। ডান হাতও আমার, বাম হাতও আমার, সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু দিতে। তা বন্ধুরা, শেষ ফিনিশিং বলি, যে পিকটা আমরা ব্যবহার করছি আপনার থাম্বনেলে অথবা যে পিকটা আপনারা দেখতেছেন ছবিটা, এই ছবিটা কিন্তু এই আপু না। কেন ব্যবহার করছি, একে যেন দ্রুত বিয়ের সাথে করাই দিতে পারি। এই আপু আমাদের একটা পাত্রী, সেটা আপনাদেরকে বলবো নেক্সট ভিডিওতে। তবে এই এই আপু ভিডিও করা নিষেধ, সেই কারণে কোনো কায়দায় একে বিয়ে দেওয়া যায় কিনা শর্ট টাইমে, কারণ ভিডিও না করলে আমরা কয়জনকে ছবি দিতে পারবো, কয়জনকে দেখাইতে পারবো। সেই ক্ষেত্রে যে আপনারা যে ফটোটা দেখতেছেন স্ক্রিনে, এটা কিন্তু এই আপু না, এইটা আমাদের আর একটা পাত্রী, সেটাও আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, এর থেকেও আশা করি এই আপু খারাপ না, সেম সেম হবে, আঠারো বিশ ডিফারেন্স হতে পারে। এই আপুর নাম্বার দিব, সরাসরি কথা বলে দেখবেন। এই আপুদের মন মাইন্ড খুবই ভালো, যতটুকু আমি কথা বললাম। আর আপনারা সরাসরি দেখবেন, ঘর বাড়ি সব কিছু যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। কোনো ভাই কোনো বোন যদি প্রতারণার শিকার হন, সেটাই কিন্তু আমরা না, কারণ আমরা কারো ঘর বাড়ি চিনি না। আপনি নিজ দায়িত্বে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। আমরা শুধু জাস্ট যোগাযোগ করাই দিব। একটা আপুর সাথে যোগাযোগ করালাম, হইল না আরেকজন দেব। আপুদেরকেও বলি, আপনারা যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। একটা ভাইকে আপনাকে দিলাম, হইলই না, ভাইবেন না যে বিয়ে করতে পারবো না। আরও আমাদের কাছে অনেক ভাই ব্রাদার আছে, সেই ক্ষেত্রে পাত্রেরও কোনো অভাব নাই, পাত্রীরও অভাব নাই। যেহেতু আমরা এই কাজ করি, আমাদেরকে তো মানুষ ফোন দিবেই, যে নাম্বার পাবে সেই ফোন দিবে। একটা কথা বলি, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। বেশি লস হয় কাদের জানেন? আমাদের মতো যারা ভাই বিরাদার আছেন, যারা পাত্র, তাদের লস হয়। পাত্রীদের কখনো লস হয় না, কারণ পাত্রীদের বিয়ে করতে টাকা লাগে না, ফ্রিতে বিয়ে করে। আর একটা আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, বর্তমান বাজারে এক দুই লাখ টাকা লাগে ভ্যানালাকে বিয়ে করতে গেলে। আর ওই আপু যদি ভ্যানালার থেকে ভালো কাউকে পেয়ে যায়, একটা ভাই যদি বলে বউ মারা গেছে, বউ চলে গেছে, অর্থ সম্পদ আছে, সে যদি বলে রাজু ভাই এই মেয়েকে আমি বিয়ে করব, এই আপুকে, তা ওই আপুকে যদি বলি একটা ভাই আপনাকে বিয়ে করতে চাইছে, তার বাড়িতে একতলা বিল্ডিং আছে, প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে, বয়স একটু বেশি, বলবে বয়স কোনো বিষয় না, এই ওই আপুকে শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। ওই আপু বলবে কি, এই মনে মনে ভাববে যে এই বাড়ির কাজের লোকও আমি না। কোনো আপু নেগেটিভ ভাইবেন না, বাস্তব যারা সেটাই বলতেছি। একটা ভাই চিন্তা করে আমার অর্থ সম্পদ আছে, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, আমি বিয়ে করব গরিব একটা মেয়ে, আমি বিয়ে করব বাচ্চা কাচ্চা হয় না এরকম একটা মেয়ে, আমি বিয়ে করব যার পৃথিবীতে কেউ নেই এরকম একটা মেয়ে, যাদের অর্থ সম্পদ আছে। আর অনেক আপুরা আছে অর্থ সম্পদ আছে, খাওয়া পড়ার লোক নাই, তাদের স্বামী নাই, তাদের অর্থ সম্পদ থেকে লাভ কি? তাদের কথা আমি এরকম একটা মানুষ চাই, সে গরিব হোক, সে আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে, রাজু ভাই এরকম একটা মানুষ আমাকে দেন, মন মাইন্ড ভালো হবে। তার লাভ কি? ওই আপু যদি ঘর জামাই না রেখে বাড়িতে একজন কাজের লোক রাখে বাজার সদাই করার জন্য, অন্তত পক্ষে প্রতি মাসে পনেরো হাজার টাকা দিতে হবে। পনেরো হাজার টাকা মাসে মানে কি বছরে দুই লক্ষ টাকা, দশ বছরে বিশ লক্ষ টাকা। তো আপুর বিশ তিরিশ বছর সংসার করবে একটা মানুষ, যতদিন বাঁচবে কতগুলো টাকা বেঁচে যাবে। তো সেই ক্ষেত্রে ঘর জামাই আমাদের অনেক পরিমাণ লাগবে। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান, আরও অনেক পাত্রী আছে, যোগাযোগ করতে পারেন। আর এই আপুরে যে দেখতেছেন বন্ধুরা, এই পিকটা কিন্তু যার সাথে কথা বললাম এই আপুর না, প্লাস আমরা এই আপুর ফটো দিয়ে ভিডিও বানানো নিষেধ, সেই কারণে ভিডিও বানাইতে পারিনি। এই আপু আমাদের আর একটা পাত্রী, যার সঙ্গে এত সময় কথা বললাম, এই আপু আনমেরিট, বিয়ে শাদী হয়নি। এই আপুদের কথা কোনো যদি সেনাবাহিনী থাকেন, কোনো ভাই আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন, ফ্রিতে বিয়ে করাই দিব, কোনো টাকা পয়সা নেব না, শর্ট টাইমে। যদি মনে চায় যে ছোট ভাই আমাদের জন্য কষ্ট করছে, যদি কিছু মনে চায় তাহলে দিবেন, না মনে চাইলে দিতে হবে না। আমি চাই একটা মানুষ নতুন একটা জীবন পাক, সে আমার জন্য দোয়া করুক। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো, সরাসরি মেসেঞ্জারে ফোন দিব, কথা দিলাম, আজ না হয় কাল, কাল না হয় পরশু। দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে, আমাকে মন প্রাণ দিয়ে কতজন মানুষ ভালোবাসে সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।